অনেক সময় ভালো প্রোডাক্টটাই বিক্রি করা কি ট্রাফ হয়ে যায়, কেননা দিন দিন কপি হতেই থাকে dress. তো বিল্লাল এন্টারপ্রাইজের কাপড় কোয়ালিটি সম্পর্কে সবাই কিন্তু হচ্ছে মোটামুটি আইডিয়া রয়েছে। সবচেয়ে ভালো প্রোডাক্টটাই সবসময় দেওয়ার চেষ্টা করি, তার জন্য আমাদের প্রাইসটা কিন্তু সবসময় একটু ডিফারেন্ট প্রাইস থাকে। আসসালামু আলাইকুম, তো সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। যারা বিল্লাল এন্টারপ্রাইজের ফ্যামিলি মেম্বার সবাইকে বলবো অবশ্যই ভিডিওটা শেয়ার করে রাখবেন, কেননা হচ্ছে ভিডিওটা হারিয়ে গেলে কিন্তু পরে খুঁজে পাবেন না। শেয়ার করে রাখলে কিন্তু এত সুন্দর সুন্দর ফাইন কটন ড্রেসগুলো কিন্তু হচ্ছে আপনারা উপভোগ করতে পারবেন। তো কথা বলতে বলতে অবশ্যই প্রাইসটা বলে দিব, আর হচ্ছে যে কত টাকা দামের এই dress টা হতে পারে, কতটুকু কাপড় রয়েছে এটাও কিন্তু ডিটেলস বলে দিব। ড্রেসের লং থাকবে ফিফটি প্লাস টু থাকবে, স্লিভের পার্টটা সাথেই রয়েছে। দেখেন কাপড়ের প্রিন্টটা দেখেন, একেবারে নিখুঁতভাবে প্রিন্টটা দেখেন, অল ওভার ডিজিটাল প্রিন্টের মধ্যে super duper fine cotton. Front side back side কিন্তু সেম চলে আসবে, না নিলে মিস করবেন। এত সুন্দর একটা dress, সাথে কিন্তু একটা প্যান্টের কাপড় পেয়ে যাচ্ছেন, সম্পূর্ণ কটনের মধ্যে একটা প্যান্টের কাপড়, সাথে একটা আড়াই হাত বহর থাকবে, লং থাকবে একটা পাঁচ হাত একটা দোপাট্টা রয়েছে। এত সুন্দর dress টা দেখার সাথে সাথে আমি বলবো যারা শেয়ার করতেছেন তারাই কিন্তু এত কম বাজেটের মধ্যে পেয়ে যাবেন। প্রাইসটা থাকবে অনলি ফর মাত্র এক হাজার পঞ্চাশ টাকার মধ্যে। এটা হচ্ছে সুপার দুপার একটা কালার। অনেক আপুরা এই কালারগুলো বেশি চুজ করেন, কেননা এটা হচ্ছে অনেক ভালোবাসার একটা কালার। আশা করি যারা আফজাল ভাইকে কন্টিনিউ লাইভে দেখতে চান তাদেরকে বলবো অলওয়েজ ভিডিওটা শেয়ার করে রাখবেন, কেননা ভিডিওটা হারিয়ে যেতে পারে। এটা হচ্ছে প্যান্টের কাপড়টা, একটা dress দিয়ে দুইটা dress বানানো যায়, সেটা হচ্ছে কি ফাইন কটন ড্রেসের মাঝে। স্ক্রিনশটটা দিতে কিন্তু বলবেন না, এত সুন্দর একটা dress. হচ্ছে হালকা কালারের মধ্যে, এটা হচ্ছে লাইট পার্পেলের মধ্যে চলে আসবে, সুপার দুপার একটা কালার কম্বিনেশন ডিজাইন এটাও পারফেক্ট। যারা ছয় পিসের উপর নেবেন তাদের জন্য একটা আলাদা প্রাইস, আর যারা এক পিস দুই পিস কিনবেন তাদের জন্য প্রাইস থাকবে এক হাজার পঞ্চাশ টাকা। এটা এখনো মার্কেটে আপনার জন্য হচ্ছে কি বলবো হচ্ছে এটা তেরোশো চোদ্দশো টাকা সেল করে, বাট আমরা কাপড় কোয়ালিটি অনেক ভালো, আমাদের থেকে আপনারা যদি নিয়ে সেল করেন আরো কম প্রাইসে দিব। এটা হচ্ছে লাস্ট ওয়ান কালার, এটাও কিন্তু হচ্ছে অনেক সুন্দর কালারটা। আশা করি যারা ভিডিওটা দেখতেছেন তারা কিন্তু এত সুন্দর dress টা পেয়ে যাচ্ছেন। তবে আমি বলবো হচ্ছে আমাদের শপে চলে আসতে পারেন। আমাদের শপের লোকেশনটা হচ্ছে ঢাকা ইস্টার্ন মল্লিকা এবং প্লেন মসজিদ এর ঠিক মিডল অবস্থিত, সুবাস্তু মার্ট তৃতীয় তলায়, শপ নম্বর দুইশো আট দুইশো নয় নম্বর শপ। এখানে আসলে কিন্তু কিছু রুচিসম্মত dress পেয়ে যাচ্ছেন সম্পূর্ণ ফাইন কটনের মধ্যে। দেখেন কত সুন্দর হচ্ছে একটা দোপাট্টা চলে আসবে। স্ক্রিনশটটা দিবেন আর কিনবেন, অবশ্যই স্ক্রিনে যে দুইটা নাম্বার দেওয়া থাকবে ওই নাম্বারে কন্ট্যাক্ট করলে এত সুন্দর dress টা উপভোগ করতে পারবেন। আসসালামু আলাইকুম।